আরও এক ভয়ঙ্কর এবং মারাত্মক তথ্য সামনে আসলো। এবার অন্যতম একটা বৃহৎ মুসলিম রাষ্ট্রে আক্রমণ করতে যাচ্ছে ইসরায়েল। সম্প্রতি কাতারে আক্রমণ করার পর কাতারের পাশাপাশি আরও যে 5টা রাষ্ট্রে, টোটালি 6টা মুসলিম রাষ্ট্রকে টার্গেট করে ইতিমধ্যে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। তবে এটাকে যুদ্ধ অপরাধে সামিল বলে উল্লেখ করলেও এই 6টা রাষ্ট্র বড় কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। তবে এবার কাতারের পর অন্যতম একটা শক্তিশালী মুসলিম রাষ্ট্রে আক্রমণ করতে যাচ্ছে ইসরায়েল। কিন্তু কেন এভাবে ইসরায়েল একের পর এক আক্রমণ বেছে নিচ্ছে? সর্বশেষ কাতারের রাজধানী দোহায় সিনিয়র হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এই অভূতপূর্ব ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের পরবর্তী টার্গেট কোথায়? বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং গাজা যুদ্ধের মধ্যস্থতাকারী দেশ কাতারে হামলা চালিয়ে ইসরায়েল কূটনৈতিক সীমা ভেঙে দিয়েছে। দোহা দীর্ঘদিন ধরে হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের আলোচনার কেন্দ্রবিন্দুতে ভূমিকা পালন করে আসছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যে দেশগুলো সন্ত্রাসীদের আশ্রয় দেবে, তারা যদি তাদের বহিষ্কার বা বিচারের হাতে তুলে না দেয়, তাহলে তাদের বিরুদ্ধে আক্রমণ করবে বলে একের পর এক উল্লেখ করছে। রাজনৈতিক বিশ্লেষকগণ সোয়ান জানগানা মনে করেন, নেতানিয়াহুর হুঁশিয়ারির পরিপ্রেক্ষিতে তুরস্কের ইস্তাম্বুল এখন সম্ভাব্য পরবর্তী লক্ষ্য। তিনি বলেন, প্রথম হামলাটি ইস্তাম্বুলেই হবে ভেবেছিলাম, তবে দোহায় একসঙ্গে একাধিক হামাস নেতাকে নির্মূল করার কৌশলকেই ইসরায়েল অগ্রাধিকার দিয়েছে। অন্যদিকে তুর্কি বিশ্লেষক গোক ওগলু বলেন, ন্যাটোর সদস্য দেশ হওয়ায় তুরস্কে ইসরায়েলি হামলার সম্ভাবনা কম, তবে আঙ্কারা এরই মধ্যে সতর্কবার্তা দিয়েছে, তাদের ভূখণ্ডে হামলা হলে পাল্টা ব্যবস্থাও নেওয়া হবে। মুসলিম যে শক্তিশালী রাষ্ট্রগুলো রয়েছে, যারা ইতোমধ্যে প্রত্যক্ষভাবে গাজার পক্ষে অবস্থান না নিলেও পরোক্ষভাবে সবসময় গাজায় শান্তি এবং শৃঙ্খলা রক্ষা করার জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আসছে, সেই রাষ্ট্রগুলোর ভিতরে প্রথমেই রয়েছে এই তুরস্ক, যার কারণে ইসরায়েল সরাসরি তুরস্ককে নিজেদের শত্রু রাষ্ট্র বলে মনে করে। শুধু তাই নয়, এরদোগান ক্ষমতায় আসার পর একের পর এক তুরস্কের যে ইসলাম বিদ্বেষী ভাবটা ছিল রাষ্ট্রীয়ভাবে, যদিও জনগণের ভিতরে ইসলাম সবসময় জনপ্রিয়, তবে রাষ্ট্রীয়ভাবে এবং শাসকদের ভিতরে যে ইসলাম বিদ্বেষী মনোভাব ছিল, সেখান থেকে কিন্তু এরদোগান সরকার পরিবর্তন আনতে সক্ষম হয়েছে এবং ক্রমাগতভাবে তুরস্ককে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার চেষ্টা অব্যাহত রেখেছে। আবারও নতুন করে তুরস্ক ইতোমধ্যে এরদোগানের যে বিপক্ষে যারা ছিল বা বিরোধী যারা ছিল, বিশেষ করে পিকেকে, এই কুর্দিস্তানিদের তারা এক ছায়াতলে বা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে বৃহত্তর তুরস্কের স্বার্থ নিশ্চিত করার জন্য সকল পিকেকে সন্ত্রাসীদেরকে ক্ষমা করে দেওয়ার পরিপ্রেক্ষিতে তাদের সাথে আলোচনার মাধ্যমে এবার তুরস্কে একটা শান্তি এবং স্থিতিশীলতা আনার যে একটা পদক্ষেপ, সেটাও কিন্তু গ্রহণ করেছে এবং সফল হতে সক্ষম হয়েছে। এরপর পরে কিন্তু তুরস্কের ভিতরে যারা শত্রুতা করত এরদোগানের, তাদের কাছেও এখন জনপ্রিয় লিডারে পরিণত হয়েছে এই এরদোগান। ইতিমধ্যে বিশ্বের মুসলিমদের কাছে ত্রাণকর্তা হিসেবে যেমন আবির্ভূত হয়েছে এরদোগান, ঠিক তেমনইভাবে বিশ্বের মুসলিমদের আস্থার জায়গায় পরিণত হয়েছিল এই এরদোগান। এবার নিজ দেশের ভিতরেও এই দীর্ঘদিনের অর্থাৎ দীর্ঘ 50-54 বছরের এই যে আপনার পিকেকে যে সন্ত্রাসী গোষ্ঠীদের সাথে তুরস্কের যে একটা যুদ্ধ, এই যুদ্ধের পরিসমাপ্ত ঘটনায় সফল হওয়ার মাধ্যমে এবার তুরস্ক আরও এক ধাপ সামনে এগিয়ে যেতে সক্ষম হয়েছে শুধুমাত্র এরদোগানের এই বলিষ্ঠ নেতৃত্বের কারণে, যার কারণে পশ্চিমাদের এবার দৃষ্টি পড়েছে তুরস্কের উপরে, এরদোগান সরকারের উপরে। তারা যেভাবে ইরানে হামলা করার মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থাকে পরিবর্তন করতে চেয়েছিল সেখানে ব্যর্থ হয়েছে। তবে এবার তারা সরাসরি আবার তুরস্কের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তুরস্কের শাসন ব্যবস্থার পতন ঘটানোর জন্য তারা সব রকমের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েলের পরবর্তী টার্গেট কিন্তু তুরস্ক, এটা নিশ্চিত। তবে তুরস্ককে ছেড়ে কথা বলবে? তুরস্ক কি এই কাতার বা অন্যান্য যে মধ্যপ্রাচ্যের যে দুর্বল রাষ্ট্রগুলো তাদের মতো কি সহজে ইসরায়েলের মায়ের হজম করবে? কখনো না। এরদোগান কিন্তু বাঘের বাচ্চা, সেটা আগেই তিনি প্রমাণ করেছে এবং বলে দিয়েছে যে যদি কখনো তুরস্কের ভূখণ্ডে সামান্য পরিমাণে হামলা করার চেষ্টা করে ইসরায়েল, তাহলে তার ফল মারাত্মক হবে। শুধু মারাত্মকই হবে না, ইরান যেভাবে ইসরায়েলকে নাকানি চুবানি খেয়েছে তার থেকেও ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে এই ইসরায়েলকে। এটা কি শুধুমাত্র মুখে নাকি বাস্তবে তুরস্কের সেই ক্ষমতা আছে? ইতিমধ্যে যারা রাজনীতি সম্পর্কে বিশ্লেষণ করেন বা বিভিন্ন নিউজগুলো দেখেন তারা হয়তো জানেন যে তুরস্ক কিন্তু বর্তমানে এমন একটা রাষ্ট্র, শুধু পারমাণবিক অস্ত্র ছাড়া অন্য সকল মারণাস্ত্র বা অন্য সকল অত্যাধুনিক প্রযুক্তি তুরস্কের হাতে রয়েছে। শুধু তাই নয়, অর্থনৈতিকভাবেও তুরস্ক একটা উদীয়মান রাষ্ট্র, যার কারণে তুরস্ক সব দিক থেকে তারা এমন একটা পর্যায়ে রয়েছে, তারা চাইলেই কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান গড়ে তোলার মাধ্যমে ইসরায়েলের পক্ষে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে। তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েল কি সত্যি এমন কোনো ভুল করতে পারে? যদি ইসরায়েল এমন কোনো ভুল করে তাহলে সেটা ইসরায়েলের পতন ঘণ্টা বাজিয়ে দিবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.